আসসালামু আলাইকুম। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন আছেন তারা জানেন যে আমরা MoonBix নিয়ে ভিডিও দিয়েছিলাম। এখন এটার মধ্যে অনেকেই কাজ করেছেন। তো অনেকেই বলতেছেন যে ভাই আসলে আমরা মুনবিক্সে যারা কাজ করেছি তারা তো কিছুই এখান থেকে পাইনি। কিন্তু হ্যাঁ পাবেন, যদি হচ্ছে আপনি তাদের একটা ছোট্ট টাস্ক কমপ্লিট করেন তাহলে এখান থেকে আপনি 10 থেকে $50 পর্যন্ত আপনি এখান থেকে ফ্রিতে পাবেন। এবং সেটা কিভাবে আমি এই ভিডিওটির মধ্যে দেখাই দিব। তো আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই এখনও, তারা হচ্ছে ভিডিও মানি লিঙ্ক এই চ্যানেলটিতে জয়েন হয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কটা থাকবে। তো ফার্স্টে আপনারা হচ্ছে মুনবিক্সে চলে যাবেন এবং আপনার অ্যাকাউন্টে যদি আপনি 25,000 বা 20,000-এর ওপরে যদি কয়েন থাকে তাহলে আপনি এলিজিবল হবেন এবং এই অফারটি কমপ্লিট করবেন। ছোট্ট একটা অফার, জাস্ট এটা সবাই কমপ্লিট করতে পারবেন। তো এই অফারটার জন্য আপনি কী করবেন, যে মাইন অপশনে যাবেন, যাওয়ার পরে এখানে লেখা আছে জয়েন, এখানে লেখা আছে যে ট্রেড $10 গেট আপ টু $50, মানে সর্বোচ্চ $50 ডগ কয়েন আপনি পাবেন। তো এটা আবার সেল করে আপনি ডলারে কনভার্ট করতে পারবেন। তো যাই হোক, এটা কিভাবে আমি একটু বলে দিই। দেখেন আমরা যারা মুনবিক্সে কাজ করেছি তারা কিন্তু সবাই নতুন ইউজার ম্যাক্সিমাম, তাদের আগে কখনো বাইন্যান্স অ্যাকাউন্ট ছিল না, তারা কখনোই ট্রেড করে নাই। তো যেহেতু নতুন ইউজার ট্রেড কখনোই করে নাই, তারা হচ্ছে এখানে ট্রেডটা করে নেবেন, মাত্র $10 ট্রেড করবেন। তো অনেকে বলতে পারেন ভাই আমার কাছে বাইন্যান্সের তো ডলার নেই, আমরা কি করব? তো আপনি হচ্ছে $10-12 কিনে নিতে পারেন। বাইন্যান্স থেকে আপনি $10-12 কিনতে হলে আপনি লিখবেন ইউটিউবে কীভাবে বাইন্যান্সে ডলার বাই সেল করবো, এটা লেগে যদি আপনি সার্চ দেন বাংলাতেই ইউটিউবে অনেক ভিডিও পাবেন, সেটা দেখে বিকাশ নগদের মাধ্যমে $10-15 মতো আপনি কিনে নেবেন। কিনে হচ্ছে আপনি হচ্ছে জাস্ট এখানে জয়েন অপশনটাতে আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার হচ্ছে এখানে তারা কিন্তু আবারও এখানে বলে দিয়েছে শুধুমাত্র এটা নতুন ইউজারদের জন্য, পুরাতনরা যদি এটাতে যারা অলরেডি ট্রেড করেছেন তারা কিন্তু কখনোই এখান থেকে পাবেন না। আর যারা হচ্ছে অ্যাকাউন্ট নাই বাইন্যান্সে তারাও আমার একটা লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্কটার মাধ্যমে আপনি যদি অ্যাকাউন্ট করেন এবং আপনি যদি বাইন্যান্সে মাত্র $10 ট্রেড করেন, যাদের এখন পর্যন্ত বাইন্যান্স অ্যাকাউন্ট নাই তারা হচ্ছে কেওয়াইসি ভেরিফাইটা করে তারপর হচ্ছে আপনি ট্রেড যদি $10 ট্রেড করেন তাহলে কিন্তু আপনিও $50 পাবেন। তো যাই হোক, কীভাবে আপনি আমি বলে দিই, আপনি কন্টিনিউ মিশনে আপনি ক্লিক দেবেন, এখানে জয়েন লেখা থাকবে, জয়েন হবেন। তারপর হচ্ছে আমাদের যে কাজটা অল ইউজার জয়েন MoonBix, আপনাদের কিন্তু প্রত্যেকেরই হচ্ছে মুনবিক্সের সাথে বাইন্যান্সের কানেক্ট করতে হবে। অলরেডি কিন্তু আমরা কানেক্ট করেছি, আমরা যারা মুনবিক্সে কাজ করেছি। আর না করা থাকলে আপনি এই জায়গাতে ক্লিক দিবেন, ক্লিক দিলে সরাসরি আপনাকে টেলিগ্রাম নিয়ে যাবে এবং সেখান থেকে আপনি অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবেন। তো যাই হোক, যারা নতুন অ্যাকাউন্ট করবেন তারা হচ্ছে আগে আপনার মুনবিক্সের সাথে হচ্ছে কানেক্টটা করে নেবেন। কানেক্ট করার সিস্টেমটা আমি আরেকটু বলে দিব একটু পরে, আপনাদের দেখাই দিব না, সমস্যা নাই। তারপর হচ্ছে এখানে বলছে নিউ ট্রেডার অনলি, যারা আগে কখনো ট্রেড করে না তারা হচ্ছে $10 ট্রেড করবেন। দেখেন এখানে লিখে দিচ্ছে ক্যাম্পিং $10 স্পট অর কনভার্ট। তো যাই হোক, আমরা $10 কীভাবে ট্রেড করবো, ট্রেডিংয়ে এখানে ক্লিক দিলে আপনি হচ্ছে এখানে নিয়ে আসবে, আপনি কি করবেন, জাস্ট যে কোনো একটা পেয়ারে আপনি ইউএসডি বা ইউএসডিটি এটা জাস্ট এটা সিলেক্ট করবেন, ইউএসডিসি ইউএসডিটি, এটাতে আপনি হচ্ছে অথবা সেল করবেন, আপনার ইউএসডিটি থাকে বা আপনি বাই করবেন, জাস্ট বাই করে সেল করে দিবেন। সেল করে দিলে আপনার ডলার আপনারই থেকে যাবে বাইন্যান্সে, এটা নিবে না, জাস্ট হচ্ছে আপনি এলিজিবল হয়ে যাবেন অফারটার জন্য এবং আপনি বোনাসটা পাবেন। তো এই বোনাসটা আপনার কিভাবে ক্লেম করে সেটা একটু দেখাই দিচ্ছি। জাস্ট আপনি এই যে দেখেন বাইন্যান্সের সাথে কানেক্ট করতে হলে bind your Binance account, just এখানে ক্লিক দিবেন। আপনার যারা নতুন, যাদের এখন পর্যন্ত বাইন্যান্স অ্যাকাউন্ট নয়, তারা হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্টটা করে MoonBix-এর সাথে এটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করলে আপনি নতুন ট্রেডার হয়ে যাবেন এবং এখান থেকে কিন্তু আপনি ইয়া করতে পারবেন, মানে ক্লেম করতে পারবেন, এই ডলারটা, ফ্রি ডলারটা পাবেন। তো যাই হোক, আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা হচ্ছে বাইন্যান্সে চলে যাবেন। আমি একটু দেখাই দিই, দেখেন এই ডলারটা যখন আমাদেরকে ফ্রিতে দিবে, আমরা যারা এই টাস্কটা কমপ্লিট করব তারা কি করবেন, এই যে এই অপশনে আপনার চলে যাবেন। যাওয়ার পর আপনি হচ্ছে রিওয়ার্ড হাবসে যাবেন, এখানে না পাইলে আপনি হচ্ছে মোর অপশন থেকে রিওয়ার্ডস হাবটা খুঁজে নেবেন। তো যাই হোক, এখান থেকে এনে তারপর হচ্ছে আপনারা দেখবেন যে আপনাদের ফ্রি ডলারটা এখানে দিয়ে দিবে। যারা হচ্ছে নতুন ইউজার তারা যদি $10 ট্রেড করেন এখানে আপনি মূলত পাবেন, অথবা এই জায়গাতে আপনি হচ্ছে ক্লেম অপশন পাবেন এবং বোনাসটা আপনি ক্লেম করতে পারবেন। তো আমি আগে আবারও বলে দিই, $10 থেকে $50 পর্যন্ত আপনি পেতে পারেন। সেটা কত হয় আমরা কেউই জানি না। এমন হতে পারে কেউ $50 পেতে পারেন, কেউ $5 $10 পেতে পারেন, কেউ $20 পেতে পারেন। তো এই ছিল মূলত ইয়াটি। আপনারা যারা হচ্ছে MoonBix-এ কাজ করেছেন, এই অফারটি একদমই ছোট্ট অফার, আপনারা চাইলে কাজটা করতে পারেন। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হন নাই, জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে আপনারা হচ্ছে আমাদের যে কোনো ব্যাপারে যদি আমার কাছে হেল্প চান, my personal ID আছে রিহান68, এই আইডিতে মেসেজ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে অবশ্যই আমি হেল্প করব। তো এই ছিল আসলে আজকের ভিডিওটি, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।